আস্তে আস্তে আপনি দাম দাম আমরা দেখতেছি দাম লগিতা কই লগিতা কই দেখেন উনি কই গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা দান দান আপনি দান

અરે ભાઈ ભાઈ જાનતો ના અરે દાદાજો અમને કી આરામ કરી એ ને ના દાદામાં જતો કોણ છે આ કોણ છે કોણ છે આર કેમ ન થાય લઈ જઈએ આસો ના ભાઈ આસો ના આસો ના ઓય દાદાશને બસતો દોરન દાદા આ બસતો દોરન ખાન છોરો બની બસતો દોરન દાદા આપણ કી કસતી જોલી જઈ ઈ আল্লাহ કેસું જો હું આપને લો જો દે દે ને કુર એ ભઈયા આ લગા

আচ্ছা ভাই বাই তার আগে ওদেরকে নিয়ে আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো সমস্যা

এই বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন একটু দেন না কাপড় শুকনো কাপড়